ইসলাম ও বিশ্ব সভ্যতার ইতিহাসে মক্কা বিজয় এক ঐতিহাসিক ও তাৎপর্যপূর্ণ ঘটনা। চোদ্দশো বত্রিশ বছর আগে বিশ রমজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের অষ্টম বছরে দশ হাজার মুসলিম সৈন্য নিয়ে মক্কা নগরী জয় করেছিলেন। তৎকালীন আরব ভূমির সবচেয়ে প্রসিদ্ধ জনপদে বিজয়ের নিশান উড়িয়েছিলেন বিশ্বনবী। এ ঘটনা ছিল মুসলমানদের জন্য অত্যন্ত গৌরবের, সাফল্যের ও সন্তুষ্টির। তাই তো ঐতিহাসিকদের মতে মক্কা বিজয় ইসলামের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বিজয়। এই বিজয়ের ফলে মুসলমানদের পক্ষে আরবের অন্যান্য এলাকা বিজয় করা সহজসাধ্য হয়ে পড়ে। মক্কা অভিযানের আগে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয়ের আগাম সংবাদ দিয়েছিলেন। পবিত্র কোরআনুল করিমের ভাষায়, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য ও বিজয় আসবে, তখন আপনি দেখবেন মানুষ দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করছে। তখন হে নবী, আপনি আপনার মালিকের প্রশংসা করুন এবং তারই কাছে ক্ষমা প্রার্থনা করুন। অবশ্যই তিনি তওবা কবুলকারী, পরম ক্ষমাশীল। মহানবী মক্কার উপকণ্ঠে উপনীত হলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নিকটে গিয়ে ষোলো রমজান তাঁবু গাড়লেন। তিনি এমন সব রণকৌশল গ্রহণ করলেন যাতে কুরাইশ বাহিনী ভয়ে হতভম্ব হয়ে গেল, সামান্য প্রতিরোধ করার মনোবলও হারিয়ে ফেলল। মরুভূমির খোলা প্রান্তরে দশ হাজার মুসলিম ফৌজের অবস্থান। নিয়ম ছিল কোনো অবস্থাতেই নিজেদের উপস্থিতি শত্রুপক্ষকে জানতে দেবে না। কিন্তু না, নবীজি নির্দেশ দিলেন রাতের খাবার দশ হাজার লোকের প্রত্যেকে আলাদা চুলায় রান্না করবে। রাতের অন্ধকারে বিশাল প্রান্তর জুড়ে থোকা থোকা আগুন জ্বলে উঠল। এতে শত্রুবাহিনীর গুপ্তচররা ভাবল, না জানি কত ফৌজ এসেছে কুরাইশদের আক্রমণ করতে। এত বিশাল বাহিনীর মোকাবেলার শক্তি মক্কাবাসীর নেই। নবীজি আরেকটি নির্দেশ রাতের নির্দেশের বিপরীত বললেন, সকালে প্রাকৃতিক প্রয়োজন সারতে শৌচাগার নির্মাণ করো। শৌচাগার হবে সমান তফাতে এবং সংখ্যায় কম। ফলে সকাল থেকে শৌচাগারের জন্য মুসলমানদের দীর্ঘ লাইন। দিনের বেলায় কুরাইশ গুপ্তচরেরা দেখে অবাক, মুসলমানদের সৈন্য সংখ্যা বিপুল বিশাল না হলে শৌচাগারের এত দীর্ঘ লাইন কেন? এই রিপোর্ট কুরাইশদের কাছে পৌঁছালে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করা বা প্রতিরোধ করার মনোবল সম্পূর্ণ হারিয়ে ফেলে। এই দুটি রণকৌশল বিনা যুদ্ধে মক্কা বিজয়ের দুয়ার উন্মুক্ত করে দিয়েছিল নিঃসন্দেহে। মক্কায় প্রবেশের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান সৈন্যদের চারটি ভাগে বিভক্ত করে দিলেন। প্রথম ভাগের দলনেতা ছিলেন হজরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় দলের দলনেতা ছিলেন হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় দলের নেতা ছিলেন হজরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ দলের দলনেতা ছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদিকে মুসলমানদের গতিবিধি নিরীক্ষণের জন্য কুরাইশ নেতা আবু সুফিয়ান রাতে এসেছিলেন উন্মুক্ত প্রান্তরে। এক পর্যায়ে হজরতের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার সাক্ষাৎ হয়। তিনি আবু সুফিয়ানকে নবীজির কাছে নিয়ে যান। পরদিন সকালে আবু সুফিয়ান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন। নবীজি চিরশত্রু শত্রুবাহিনীর প্রধান আবু সুফিয়ানের প্রতি এমন সম্মান দেখালেন যা মক্কা বিজয়কে একেবারে সহজ করে দিল। বললেন, মক্কার বাসিন্দাদের যারা কাবা ঘরে প্রবেশ করবে তারা আমাদের আক্রমণের হাত থেকে নিরাপদ। যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে তারাও আক্রমণ থেকে নিরাপদ থাকবে। বিশ রমজান খালিদ বিন ওয়ালিদকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, তুমি পেছন দিক থেকে মক্কায় প্রবেশ করবে, তবে কাউকে হত্যা করবে না, কারো উপর অস্ত্র প্রয়োগ করবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা বাধায় সাদা ও কালো পতাকা নিয়ে সামনের দিক থেকে মক্কায় প্রবেশ করেন। তিনি উচ্চস্বরে সূরা আল ফাতাহ তেলাওয়াত করছিলেন। তার মধ্যে ছিল বিনয় ও নম্রতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেজদাবনত মস্তক যেন উটের গোঁজ পর্যন্ত স্পর্শ করেছিল। কিন্তু খালিদ বিন ওয়ালিদের কাফেলার উপর কুরাইশদের তীর বর্ষণের ফলে তিনজন মুসলমান শাহাদাত বরণ করেন। এর জবাবে খালিদ বিন ওয়ালিদের আক্রমণে কুরাইশদের তেরো জন লোক নিহত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি জানতে পেরে খালিদের কাছে এর কৈফিয়ত চাইলে তিনি বিস্তারিত বর্ণনা দেন। সব ধরনের রক্তপাত, ক্ষয়ক্ষতি ও জানমালের নিরাপত্তা বিধানে রাসূল নিরাপদ ও সংরক্ষিত অঞ্চল ঘোষণা করেন। তিনি বলেন, যারা আপন ঘরের দরজা বন্ধ করে থাকবে তারা নিরাপদ, যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে তারা নিরাপদ, এবং যারা কাবা ঘরে আশ্রয় নেবে তারাও নিরাপদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে প্রবেশ করে প্রথমে মূর্তিগুলো সরানোর নির্দেশ দিলেন। তখন কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি ও কাবার দেয়ালে অসংখ্য চিত্র অঙ্কিত ছিল। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী সাথীদের নিয়ে কাবায় দুরাকাত সালাত আদায় করেন।
মক্কা বিজয়ের পরদিন একুশ রমজান বিশ্বনেতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে এক জনসমাবেশের আয়োজন করা হয়। মক্কার সকল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এতদিন যারা মুসলমানদের গালাগালি করেছে, মারধর করেছে, তাদের ঘরবাড়ি থেকে বিতাড়ন করেছে, লুটপাট করেছে, মুসলমানদের সম্পত্তি দখল করে নিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছে, মক্কা থেকে হিজরত করতে বাধ্য করেছে, তারা সহ সর্বস্তরের মানুষ এই সমাবেশে উপস্থিত ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সব শত্রুদের হাতের কাছে পেয়েও ছেড়ে দেন। জন্মভূমি হতে বিতাড়িত হওয়ার সাত বছর তিন মাস সাতাশ দিন পর বিজয়ী বেশে পুনরায় মক্কায় ফিরে এলেন মক্কার শ্রেষ্ঠ সন্তান, বিশ্ব মানবতার মুক্তির দূত, নবিকুল শিরোমণি, শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিনা যুদ্ধেই মক্কার নেতারা তার নিকট আত্মসমর্পণ করেন। এতদিন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের শত কষ্ট দিয়েছেন, অত্যাচার করেছেন, আজ হাতের কাছে পেয়েও তিনি তাদের থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করেননি। সবাইকে উদারতা ও ক্ষমার চাদরে ঢেকে দিয়ে বললেন, আজ তোমাদের উপর আমার কোনো অভিযোগ নেই, তোমরা মুক্ত। সভার ভাষণে তিনি সাম্য, মৈত্রী ও একতার কথা বললেন। হে কুরাইশগণ, অতীতের সব ভ্রান্ত ধারণা মন থেকে মুছে ফেলো, কৌলিন্যের গর্ব ভুলে যাও, সবাই এক হও, সব মানুষ সমান, এ কথা বিশ্বাস করো। মক্কা বিজয়ের পর পরাজিত শত্রুর প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ ও তার ভাষণ পৃথিবীর ইতিহাসে এক বিরল ও নজিরবিহীন ঘটনা, যা আজকের বিশ্ব ব্যবস্থায় মানবিক সমাজ গঠনে এবং ভ্রাতৃত্ব পুনঃস্থাপন ও জাতিকে ঐক্যবদ্ধ করতে এক অনুপম, অনুকরণীয় ও অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, সে যেন জেনে রাখে, অবশ্যই এটা হচ্ছে সাহসিকতার কাজসমূহের মধ্যে অন্যতম।